আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রাহাত হোসেন এবং আজকে R T H ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের কাছে ভিশনের একটা লিটারের পরিচয় করাই দিচ্ছি। এটি হচ্ছে দুশো বাষট্টি লিটার। আমার কাছে খুবই সুন্দর তিনটি কালার আছে, যার কারণে আমি আপনাদেরকে দেখাচ্ছি খুবই ইচ্ছুক। প্রথমত আপনি যে কালারটি আমার কাছে দেখতে পাচ্ছেন, এটি জিডির ভিতরে খুবই সুন্দর একটি কালার। এই যে দেখেন ফুল ব্ল্যাক, ব্ল্যাকের ভিতরে কত সুন্দর ফুলের নিচে ফুলদানি, মানে দেখার মতো একটি কালার। আশা করি আমাদের মা বোনেরা অবশ্যই পছন্দ করবে। এটা হচ্ছে আপনার উপরে একটা ডিপ সাইডটা, এটা দেখতে পাচ্ছেন উপরে একটা ডিপ সাইড, নিচেরটা হচ্ছে আপনার নর্মাল সাইড। আপনি তিনটি পকেট তো পাচ্ছেনই, এটা তো আপনার লক, এটা তো আপনারা জানেনই। এটা হচ্ছে ভিশন। এখানে আপনি দশ বছর কম্প্রেসর ওয়ারেন্টি পাচ্ছেন, আর সিক্স হান্ড্রেড গ্যাস পাচ্ছেন এবং ফাইভ স্টার এনার্জি সেভিং তো পাচ্ছেন এবং অ্যান্টি ভোল্টেজ ডিজাইন। তো আশা করি স্টোভ লাইজার নিয়ে ভয় হবে না। এবং এরপরে এটার মডেল তো দুশো বাষট্টি লিটার জিটি, মানে এটার প্রাইস হচ্ছে আপনার বিয়াল্লিশ হাজার নয়শো টাকা। এরপরে আর একটা আছে মিররের ভিতরে, যে আপনারা দেখেন এটা হচ্ছে আপনার মিররের ভিতরে দুশো বাষট্টি লিটার ফুল আয়নার ভিতরে খুবই সুন্দর আপনার ফুলের ডিজাইন। ভিতরে স্পেস একইতে, আমি আর ভিতরে স্পেস দেখালাম না। এই যে আরেকটা মিররের ডিজাইন আছে, এটাও দেখতে খুবই সুন্দর, আপনার ফুলের ভিতরে স্টার চিহ্ন দেওয়া। এটা প্রায় দুইটার প্রাইস হচ্ছে আপনার তেতাল্লিশ হাজার নয়শো টাকা। তো এখন আসি ডিসকাউন্টের ব্যাপার, যেহেতু আমাদের ইউটিউব চ্যানেল বা আমাদের শোরুম আপনি আসবেন, অবশ্যই আমরা ডিসকাউন্ট দিয়ে থাকি। রাহাত ইলেকট্রনিক্স মানেই ডিসকাউন্ট। তো যেহেতু আমাদের কাছে আসবেন, এই ফ্রিজগুলো আপনি যদি ক্যাশে নেন, এটা আপনার জন্য ক্যাশে যদি এবং আমাদের ইউটিউব ফ্যামিলির মেম্বার হবেন, সেটা কিভাবে হবেন? জাস্ট আমাদেরকে এসে দেখাতে হবে যে আপনি আমাদের ইউটিউবের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে আছেন, তাহলে আপনাদের আপনাদের আপনাকে আমরা এখান থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দেবো। এবং শুধু এটা না, ডাবল ডোর বাদে আপনি যে কোনো মডেল নেন, আপনাকে আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দেবো। এবং এই অফারটি থাকবে জানুয়ারি চলতেছে ফেব্রুয়ারির ফেব্রুয়ারি মার্চ পর্যন্ত। তো আশা করি অবশ্যই আমাদের কাছে আসবেন। এই যে দেখেন আমাদের কাছে অনেক মডেল আছে, অনেক মডেল আছে। আপনাদের যেরকম যত মডেল লাগে আপনারা অবশ্যই আমাদের কাছে আসবেন। আমাদের কাছে এটা হচ্ছে ভীষণ সাইট। তো অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে আমাদের পাশে থাকুন। আসসালামু আলাইকুম।